আপনার এই প্যাকেট আপনি যে কোনো নামেই তৈরি করেন না কেন, সেই ব্র্যান্ড কিন্তু বিএসটিআই থেকে আপনি অ্যাপ্রুভাল পাবেন না। বিএসটিআই পেতে হলে কি কি কাজ করা লাগবে, আপনার নিজস্ব নামে চায়ের কোম্পানি খুলতে হলে কি কি প্রয়োজন, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, রাজধানী টি থেকে। প্রথমত আপনার চয়েস করতে হবে একটি লোগো। যে আপনি কোম্পানির নাম সিলেক্ট করবেন, নাম সিলেক্ট করলে সেক্ষেত্রে আপনি একটা লোগো তৈরি করতে পারেন এবং নামকেই আপনি লোগো আকারে রূপান্তরিত করতে পারেন। তো সেটা করে আপনার যে নামটা চয়েস করবেন, নামটা অন্যান্য কোম্পানিকে নকল করা যাবে না, একটা ইউনিক নাম আপনি চয়েস করবেন, চয়েস করে লোগো তৈরি করবেন। এবার আপনার যেতে হবে এরকম প্যাকেট তৈরি করতে হলে সিলিন্ডার কোম্পানিতে যেতে হবে। যদি আপনি সরাসরি যারা প্যাকেজিং করে তাদের কাছে চলে যান, তাহলে কিন্তু আপনি প্যাকেজিং আনতে পারবেন না, কারণ এটাকে একটা ডাইস দিয়ে সিলিন্ডার তৈরি হয়, ওটাকে সিলিন্ডার বলা হয়। সেটার জন্য বাংলাদেশে তিনটা কোম্পানি আছে, কিন্তু তিন হাজারের মতো বেশি দালাল আছে বাংলা। আর সিলিন্ডার কোম্পানি আছে কয়টা? তিনটা। তো সরাসরি যদি আপনারা ওই কোম্পানির খোঁজ পেতে চান, আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনি যদি দালালের মাধ্যমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন, কিন্তু যদি সরাসরি ওই কোম্পানিগুলোতে পৌঁছান তাহলে আর আপনি প্রতারণার শিকার হবেন না। আপনার সিলিন্ডার কোম্পানিতে যে এরকম একটা ডিজাইন তৈরি করতে হবে, আমার হাতে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এরকম একটা ডিজাইন তৈরি করতে হবে। এবার ডিজাইন তৈরি, আপনার লোগো সবকিছু সব ডিটেলস দিবেন। দেওয়ার পরে আপনি ডিজাইন করে যদি সিলিন্ডার তৈরি করে প্যাকেট বানায় নিয়ে আসেন, এরকম প্যাকেট বানায় নিয়ে আসেন, তাহলে কিন্তু বিএসটিআই তে অ্যাপ্রুভাল হবে না। বিএসটিআই অ্যাপ্রুভালের জন্য কিছু করণীয় আছে, সেই জিনিসগুলো আপনার করতে হবে। সেক্ষেত্রে প্রথমত কিন্তু আপনার বিজনেস স্টার্ট করার জন্য লাইসেন্স তৈরি করতে হবে, ট্রেড লাইসেন্স তৈরি করতে হবে, টিন করতে হবে, ট্রেড মার্ক করতে হবে। তো বিএসটিআই তে গেলে বিএসটিআই তে গেলে আপনার ট্রেডমার্ক অবশ্যই প্রয়োজন। এই কাগজগুলো কিন্তু আপনি বিএসটিআই তে যাওয়ার আগে আপনার ওই ট্রেড লাইসেন্স, ট্রেডমার্ক, টিন সবকিছু কিন্তু রেডি করে তারপরে আপনাকে বিএসটিআই তে যেতে হবে। তো আপনি যখন বিএসটিআই তে যাবেন, সেক্ষেত্রে বিএসটিআই এর কিন্তু কিছু রিকোয়ারমেন্ট থাকে। আপনার সেই রিকোয়ারমেন্টগুলো কি কি? আপনি এই যেরকম একটা প্যাকেটে যখন আপনার নিজস্ব নামে প্যাকেট তৈরি করবেন, সেক্ষেত্রে আপনি চায়ের প্যাকেট হোক বা যে কোনো অন্য প্যাকেট হোক, যে কোনো ব্র্যান্ড হোক, কিন্তু আমি চা নিয়ে কাজ করি, তো চা নিয়েই বলতেছি আপনাদেরকে। আপনার হচ্ছে যখন এরকম এখানে একটা লোগো দিবেন, নাম দিবেন, সেটাকে আপনি ইংলিশে লিখতে পারবেন, লোগোটাকে আপনি ইংলিশে তৈরি করতে পারবেন, লোগো বাদে পরের অংশগুলো আপনার বাংলায় লিখতে হবে। এটা বিএসটিআই রিকোয়ারমেন্ট। এটা অনেকেই বলে না, আমরা অবশ্য আপনার এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিয়ে দিচ্ছি। তো এই রিকোয়ারমেন্ট আপনার লাগবে। সেক্ষেত্রে আপনি লোগোর নিচে যে কোনো বাংলায় যে কোনো নাম দিতে পারেন। তারপরে বিএসটিআই এর কিছু রিকোয়ারমেন্ট আছে, ওই যে বললাম আপনি যখন প্যাকেট তৈরি করবেন, ডিজাইন করবেন, ডিজাইনটি নিয়ে সরাসরি চলে যাবেন বিএসটিআইতে। বিএসটিআইতে গেলে আপনার ডিজাইনটাকে একটা প্রিন্ট করবেন, আপনি কিন্তু সিলিন্ডার ফাইনাল রেডি করবেন না, একটা কাগজে আপনাকে প্রিন্ট দিবে, প্রিন্টটা নিয়ে আপনি বিএসটিআইতে চলে যাবেন। যদি আপনি বিএসটিআই আপনার ব্র্যান্ডকে বিএসটিআই করতে চান, সেক্ষেত্রে ওটা নিয়ে গেলে তখন তারা কোথায় কি ভুল আছে, কোথায় কি লিখতে হবে, এই নির্দেশনা আপনাকে দিবে। কিন্তু আমরা অনেকেই কি করি, এই কাজটা করি না। আমরা প্রথমত কোনো লাইসেন্স করি না, বিএসটিআইতে যাই না, বিএসটিআই রিকোয়ারমেন্ট কি কি সেই জিনিসগুলো আমরা ফলো করি না। যার বিদায় আমরা সিলিন্ডার কোম্পানি থেকে বা ডিজাইনার থেকে ডিজাইন করে আমরা কি করি, সিলিন্ডার তৈরি করে সরাসরি প্যাকেট বানায় নিয়ে আসি। এইবার প্যাকেট বানায় নিয়ে আসে কি করে আমরা বিএসটিআইতে যাই। এই ভুলগুলো কিন্তু আমাদেরও হয়েছিল। তো আমি এই জন্য সচেতনতার দিক থেকে আপনাদের জন্য এই ভুলগুলো না হয় সেটা সচেতন করতেছি। আপনারা এই ভুলগুলো করবেন না। করলে আপনার এই প্যাকেট আপনি যে কোনো নামেই তৈরি করেন না কেন, সেই ব্র্যান্ড কিন্তু বিএসটিআই থেকে আপনি অ্যাপ্রুভাল পাবেন না, টাকা দিলেও কাজ হবে না। কারণ বিএসটিআই রিকোয়ারমেন্ট তখন যখন নিয়ে যাবেন ডিজাইনটা বা প্যাকেটটা নিয়ে যাবেন, ধরেন আপনি প্যাকেট তৈরি করে একবারে গেছেন বিএসটিআইতে, তখন কিন্তু তারা এটাকে আপনাকে অ্যাপ্রুভাল করবে না, ওরা অ্যাকসেপ্ট করবে না। তখন কি হলো, আপনার পুরো প্যাকেটটাই আবার চেঞ্জ করতে হবে। আপনি যে এই প্যাকেটের পিছনে ধরেন পাঁচশো কেজি প্যাকেট নিয়ে আসছেন কিনে, তখন কত টাকা ইনভেস্ট, তখন এইটা লস, এবং হচ্ছে আপনার পুরো সিলিন্ডারটাই লস, বাতিল। যদি আপনি লাইসেন্স নিয়ে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ প্যাকেট, পুরো সিলিন্ডার সব কিছু কিন্তু বাতিল হয়ে যাবে আপনি লাইসেন্স না পাইলে। যদি আপনি ওগুলো দিয়ে বিজনেস করতে যান, বিএসটিআই যদি হামলা করে বা কোনো রেট দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক জরিমানা হবে, আপনার সবগুলো প্যাকেট জব্দ করতে পারে, অনেক কিছুই করতে পারে, জেল জরিমানা যা ইচ্ছা তাই করতে পারে। তো আমরা কি করব, এই কাজগুলো ভুলেও করব না। আমরা একটা ব্র্যান্ড খুলতে হলে আমরা ডিজাইন করব, ডিজাইন করে আমরা বিএসটিআইতে যাব। এবার বিএসটিআইতে গেলে কি কি প্রয়োজন তারা সব বলে দিবে। হুম, আপনার এখানে এটা লাগবে, লাইসেন্স কি করা লাগবে, টিন লাগবে না, ট্রেডমার্ক লাগবে না, কি কি সার্টিফিকেট লাগবে, সমস্ত ধরনের সব কিছু আপনি গুছিয়ে তারপরে বিএসটিআইতে যাবেন, তাহলে আপনার অ্যাপ্রুভাল পাবেন। তো আজকে আমরা ক্লিয়ার হইলাম যে যখন আমরা নিজস্ব নামে একটা ব্র্যান্ড করব সেক্ষেত্রে আমরা কি করব। আমরা এই ভুলগুলো আশা করি আজকের এই ভিডিওর পর থেকে আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন ক্লিয়ার হয়ে যাবেন, তাহলে আর আপনারা এই ভুলগুলো করবেন না। কারণ আমাদের কাছে অসংখ্য লোক আছে যে ভাই আমি একটা ব্র্যান্ড খুলতে চাই, আমি কিভাবে খুলবো। হুম, আবার অনেকে কি করে প্যাকেট তৈরি করে প্যাকেট একটা নিয়ে আসে, ভাই আমি এই প্যাকেট তৈরি করছি বিএসটিআই করি নাই, এখন আমি কি করতে পারি, কিভাবে বিএসটিআই পাবো? তখন দেখি যে আসলে এখানে তো অনেকগুলো ভুল আছে, এরকম হয়েছে যে অনেকগুলো। আমি বলছি যে ভাই আপনি এভাবে বিএসটিআই পাবেন না, কারণ আপনার বিএসটিআই এর যে নতুন নতুন আইনে নতুন নিয়ম হয়েছে, সেই নিয়মগুলো এখানে ফলো করা হয় নাই। আপনি কি এই প্যাকেটটি নিয়ে বিএসটিআইতে গেছিলেন? যে না, যাই নাই। তো আমি বলছি এবার যেয়ে দেখেন ওরা কি রিকোয়ারমেন্ট দিবে। তো এরকম গেছে, পরে আমি যেগুলো বলছি এরকম রিকোয়ারমেন্ট দিছে, পরবর্তীতে বিএসটিআই সে পায় নাই। এরকম অনেক অসংখ্য হয়েছে। কিন্তু আবার অনেকেই যারা নতুন আসে আমাদের থেকে পরামর্শ চায়, আমরা ইনশাল্লাহ তাদেরকে সরাসরি বলে দিই যে আপনার নিজস্ব নামে যদি আপনি ব্র্যান্ড করতে চান, আপনার কি কি করা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সেই জিনিসগুলো নিয়ে আমরা হেল্প করি। তো অনেকেই আমরা চায়ের ব্র্যান্ড খুলতে চাইলে আমাদের কাছে সরাসরি চলে আসে, চা নেওয়ার জন্য চলে আসে, ব্র্যান্ডের সম্পর্কে জানতে আসে। তো আজকে একটা মেসেজ দিয়ে দিলাম, গুরুত্বপূর্ণ মেসেজ। অবশ্য আশা করি ইউটিউবে এই ধরনের ভিডিও আপনি খুঁজলে পাবেন না। তো আমরা মানুষকে ইনফরমেশনমূলক ভিডিও দিয়ে থাকি, কথা বলে থাকি। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার উপকৃত হবে। তো এই ভিডিওটা যদি আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চায়ের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।